আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ল্যাপটপ কালেকশন দেখাবো, যেখানে টুয়েলভ জেনারেশন থেকে ফোরটিন জেনারেশন পর্যন্ত যারা পুরাতনের দামে নতুন ল্যাপটপ পারচেস করতে চান একদম রিজনেবল প্রাইসে লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এখানে সবগুলোই হচ্ছে প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো সম্পর্কে যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম বলে রাখি, আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি এনভি সিক্সটিন, মানে ষোলো ইঞ্চি ডিসপ্লে, যেটা কোর আলট্রা সেভেন মানে কোর I seven এবং ফোরটিন জেনারেশন প্রসেসর সহ বেশ কিছু ল্যাপটপ আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. এটা একটা brand new open box laptop, thirteen generation. এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপনারা দুটোকেই আপডেট করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং ল্যাপটপটা রোজ গোল্ড কালারের। ল্যাপটপটাতে পাবেন আপনারা এইট জিবি ইন্টেলের Iris Xe plus share graphics, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা not a single use, type C charging, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। যারা একটু ইউনিক টাইপের বা প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। সিলপ্যাক অবস্থায় I think এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে অবশ্যই আপনারা গুগলে চেক করে নেবেন, বিশেষ করে পারচেস করার আগে, কারণ গুগলে মডেলটা সার্চ করলে আপনারা আরও ডিটেলস ইনফরমেশন জেনে বুঝে যাতে পারচেস করেন, এজন্য আমরা মডেলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে H P Envy thirteen X three sixty degree convertible laptop. এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, F H D রেজুলেশনের glossy display. এটাও আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box, not a single use. Seal pack অবস্থায় এটা এক লক্ষ আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মতো প্রাইস আছে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy seven thousand five hundred টাকা। এটাও একদম brand new open box laptop, not a single use. Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের একদম লেটেস্ট মডেলের বা লেটেস্ট টেকনোলজির ল্যাপটপ। এটা হচ্ছে এআই ফিচার সহ, যে এআই যে ইনক্লুড হার্ডওয়্যার ফিচার্স থাকে সেই ফিচার সহকারে হচ্ছে এই ল্যাপটপটা বিল্ড করা। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, মানে খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কনফিগারেশন হিসেবে Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের পাবেন চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি এবং তাতে পাচ্ছেন টু কে রেজুলেশনের একটা thirteen point three inch F H D resolution display.
এবং thirteen point three inch two K রেজুলেশনের display. ল্যাপটপটার কালারটা হচ্ছে একদম ইউনিক, সুপার প্রিমিয়াম যেটাকে বলি। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দেড় লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আর এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নাইনটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা কালেক্ট করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্ট। চাইলে শপ ভিজিট করে সবগুলো ল্যাপটপ দেখে শুনে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। তো নেক্সটে আমরা ফোরটিন জেনারেশনের একটা ইন্টেল প্রসেসরের ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক চলে এসছে। এটা হচ্ছে সিল প্যাক এটার। তো এটা হচ্ছে ফ্যাক্টরি সিল প্যাক, এটা কিন্তু ওপেন বক্স না, একদম যেরকম ফ্যাক্টরি সিল প্যাক থাকে সেরকম সিল প্যাকেই আছে। আপনারা যারা ইউজ করবেন ফার্স্ট টাইম ইউজারই আপনারা হবেন। তো এটা হচ্ছে H P Envy sixteen X three sixty degree convertible, যেটা হচ্ছে Core Ultra seven fourteen generation processor. আমি দেখিয়ে দিচ্ছি, এটাই কিন্তু এআই ফ্যাসিলিটিস সহকারে আছে, এআই হার্ডওয়্যার চিপ সহকারে আছে। Core Ultra seven fourteen generation processor, ষোলো জিবি র্যাম এবং one T B S S D, sixteen inch F H D plus touch screen resolution display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সুপার প্রিমিয়ামের ল্যাপটপগুলো মোটামুটি সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতো প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট। জাস্ট আমাদেরটাও সিল প্যাক, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। একদম রিজনেবল ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা একটা ভিক্টাসের গেমিং ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে thirteen generation gaming laptop, H P Victus fifteen, Core i five thirteen generation H ক্যাটাগরির প্রসেসর, এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা two zero five zero Nvidia GeForce, যেটা হচ্ছে আরটিএক্স এর ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন নাইনটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদম সিলপ্যাক অবস্থায় আছে। ভিক্টাস কিন্তু বাজারে আপনারা বিভিন্ন কনফিগারেশন দেখবেন যে ওপেন বক্স, যদি এটা ওপেন বক্স হইতো তাহলে কিন্তু প্রাইস দশ পনেরো হাজার টাকা কমে চলে আসতো, বাট এটা কিন্তু hundred percent seal pack, that's why প্রাইসটা এই টাইপের পড়বে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি স্পেকট্রা। স্পেকট্রার আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমরা ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি। আমরা আবারও বলছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে স্পেকট্রা ফোরটিন, যেটা হচ্ছে Core i seven thirteen generation processor, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন। Thirteen point five inch touch screen, three K রেজুলেশনের display, OLED display এটাতে আছে এবং এটা সব অ্যাক্সেসরিজ ইনক্লুডিং আছে। এটার পেন সহ এবং এটার ব্যাগ সহ সবকিছু আপনার ইনক্লুডিং পাবেন, পাউচ ব্যাগ সহকারে এই ল্যাপটপগুলো পাবেন। আমি একটু এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং।
একদম সুপার প্রিমিয়াম। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। So Core i seven thirteen generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে অ্যানাদার মডেল আছে, যেটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটারও ওয়ান বাই ওয়ান। এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা নাইটফল ব্ল্যাক কালার, এটার একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় আছে, আমাদের কাছে চলে এসছে এবং সব অ্যাক্সেসরিজ ইনক্লুডিং, মানে কোনো অ্যাক্সেসরিজ মিসিং না, সব অ্যাক্সেসরিজগুলো ইনক্লুডিং আছে। এটাও দেখিয়ে দিচ্ছি। তো এটার লুকিংটা হচ্ছে এই, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। আর এটা তো সব অ্যাক্সেসরিজ কিন্তু ইনক্লুডিং করা আছে, একদম অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে প্যাকেট কোয়ান্টিটি অবস্থায় একদম সেভাবেই আছে। চাইলে আপনারা সব ভিজিট করে দেখে শুনে একদম পারচেস করতে পারবেন। প্রত্যেকটার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে পেন আছে, তারপর হচ্ছে পাওয়ার কেবল যেটা অরিজিনাল সেটাও কিন্তু চলে এসছে। তো এর পাশাপাশি আমাদের কাছে স্পেকট্রা আরও একটা মডেল আছে, সেটাও আমরা স্পেকট্রা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্পেকট্রা সিক্সটিন। যারা সিক্সটিন নিতে চান ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তারাও চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে স্পেকট্রা সিক্সটিন, যেটা Core i seven eleven generation processor, but এই ল্যাপটপটাতে আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন। এটা হচ্ছে nightfall black colour, sixteen inch display, three K resolution, three sixty degree convertible. কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, R T X three zero five zero, four G B dedicated graphics এবং এটা সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। এটাও সিলপ্যাক, এটারও সব অ্যাক্সেসরিজ আপনার ইনক্লুডিং পাবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন সেগমেন্টের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree. এটা হচ্ছে রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও নাইটফল ব্ল্যাক কালার, এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একদম সিলপ্যাক অবস্থায় আছে, eighty eight thousand five hundred টাকা, Ryzen seven seven thousand series processor. এটাতে পাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, nightfall black colour, একদম সুপার প্রিমিয়াম লুকে আছে। এটাও চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. এই ল্যাপটপটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন সব ভিজিট করে এবং সব অ্যাক্সেসরিজ ইনক্লুডিং আছে।
সিলপ্যাক অবস্থায় আর কি ফ্যাক্টরি যেরকম থাকে সেরকমই আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। নেক্সটে আরও কিছু ল্যাপটপ আছে। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine, মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস। এই ল্যাপটপগুলো খুবই হাই সিকিউরিটি পারপাস ইউজ করা হয়। ZBook Firefly fourteen G nine আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা কালেক্ট করতে পারবেন। মোটামুটি মানে হান্ড্রেডের উপরে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্টের উপরে ডিসকাউন্ট। সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ আশি হাজার টাকার মতো প্রাইস, আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা। কনফিগারেশন হিসেবে Core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভ র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ফ্যাক্টরি সিল প্যাক। সাথে বেশ কিছু গিফট আইটেম পাবেন। লাস্ট মোমেন্টে আমরা eight four five G ten, যেটা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট পাবেন ইউজ অবস্থায়, একদম প্রিমিয়াম সেগমেন্ট, একদম রিজনেবল প্রাইসে চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম সিল প্যাকের সহকারে, একদম ব্র্যান্ড নিউ সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।